520 টাকা রেট, 520 টাকা রেট, 750 টাকা রেট, 20 টাকা দাম, 520 টাকা, 420 টাকা দাম, 520 টাকা, 750 টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনাদের এই শপে আসার পরে দেখলাম প্রচুর পরিমাণ থ্রি পিস, অসংখ্য থ্রি পিস। আপনাদের এই দোকানটা তো সম্পূর্ণ হোলসেল দোকান।
জি জি, আমাদের এই দোকানটা সম্পূর্ণ হোলসেল দোকান। এটা আমাদের দোকানটা হলো আল্লাহর দান three piece house, Islampur Mohammadia market, 32 নম্বর দোকান। আমাদের দোকানে লোন, ফেরদৌস, ডিজিটাল, বাটিক, মোমবাটিক, ব্যাক্সি অর্গেন্ডি বাটিক, তার জয়পুরি কাজ করা, মামা কটন কাজ করা, এগুলো সব নিজস্ব প্রোডাকশন এবং হোলসেল করে থাকি। আপনারা নিতে পারবেন। আপনাদের সব আইটেম তো দেখানো সম্ভব না, কিছু কিছু আইটেম দেখা দিচ্ছি।
আচ্ছা জি, তাহলে অবশ্য জি জি,
যেমন সর্বনিম্ন থেকে আরম্ভ করছি 250 টাকার কিছু আইটেম দেখাচ্ছি এখন। এগুলো 2.75 কেজি সাইজ, ঠিক আছে, 250 টাকা করে পড়বে।
এটা কি হোলসেল প্রাইস?
জি জি, এগুলো হোলসেল মিনিমাম 5টা করে নিতে হবে।
জি,
এই আরেকটা ডিজাইন হবে
এটা রেট কত ভাইয়া?
250 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস। জি আচ্ছা, আমাদেরকে একটু আমার বন্ধু যারা আছে তাদেরকে অবশ্যই একটু কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন কিছু আপনার আশেপাশ থেকে।
জি, আমাদের কিছু ব্লক আছে যেগুলো অনলাইনে সুপার ডুপার হিট আইটেম, ব্লকের প্রচুর ডিজাইন আছে। তারপরে ব্লকের মধ্যে একটা নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
জি,
এবারে ঈদের আকর্ষণ চুনরি, একদম হট আইটেম, 10টা করে কালার হবে। ডিজাইনটা খেয়াল করেন, নিচে পড়তে হবে, যে কোনো বডিতে হবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 450 টাকা। এটা হাতা হবে আলাদা, এটা
450 টাকা করে।
সেলোয়ার খুব উন্নত মানের, রাজধানী 1 নম্বরটা। কাপড়ের বডি ধরলে বুঝতে পারবেন, 2.5 গজি সেলোয়ার, যে কোনো বডিতে হবে। এবং ওড়নাটা খুবই এক্সক্লুসিভ একটা ওড়না, দেখার মতো একটা ওড়না।
জি,
দেখেন ওড়নাতে খুবই সুন্দর একটা ডিজাইন আছে, পুরো 5.5 হাত।
5.5 হাত।
জি, 10 টাকা 12 হবে
আচ্ছা ভাই, অনেকে কেনার পরে দেখা যাচ্ছে অনেক সময় রিজিট পাওয়া যায়, তা এটার জন্য যদি নেওয়ার পরে যদি রিজিট হয়
না না, রিজেক্ট চিরা ফাটা সব আমাদের। আমাদের এখান থেকে যে কোনো আইটেমই নেবেন, যদি রঙও ওঠে মজুরি সহকারে ফেরত ইনশাল্লাহ।
ফেরত নিয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন এখান থেকে, ভাই যেভাবে বলছে আপনারা এইভাবে পাবেন।
জি ইনশাল্লাহ। মামা কটনের মধ্যে কিছু দেখাচ্ছি, জয়পুরি কাজ করা। এটা আমার দোকানের এক্সক্লুসিভ আইটেম হবে, নিজস্ব প্রোডাকশনও নিজের, কালার চার্টও নিজের, কাস্টমার ডিমান্ড আমাদের প্রচুর ডিজাইন হয়েছে।
জি, এটা রেট কত ভাইয়া?
এটা অন্য অন্য জায়গায় পাবেন বৈশিষ্ট্য 30 ইঞ্চি কাজ করা। আমাদের এখানের বৈশিষ্ট্য হলো ফুল অল ওভার কাজ করা। ফ্রন্ট সাইডটা দেখেন, হাতায় সহকারে কাজ হবে। অন্য অন্য জায়গায় এটা রেট পড়বে আপনার 520 টাকা।
এটা রেট কত ভাইয়া? 520 টাকা।
ওড়না পুরা 5.5 হাত এবং সেলোয়ার 2.5 গজ।
জি আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনলাইন জগতে সবচেয়ে সারা জাগানো ডিজাইন, গুজরাটি জয়পুরি। দেখেন অন্য অন্য জায়গায় পাবেন 30 ইঞ্চি কাজ করা।
জি
একটু খেয়াল করেন, আমাদের বডিতে ফুল অল ওভার কাজ হবে ফ্রন্ট সাইডটা, একই রেট।
জি, এটার রেট?
আমাদের এখানে ডিজাইন ভিত্তিক কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস নিতে পারবেন আপনি 520 টাকা। এবং ওড়না পুরো 5.5 হাত লং, দেখেন ওড়না, সেলোয়ার 2.5 গজ। আর
জি, এখন কোনটা দেখাবেন ভাইয়া?
এখানে আসেন, দেখাচ্ছি এখন আমাদের একদম এবারের ঈদের আকর্ষণ আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
দেখেন super duper hot collection design, দেখেন ফুল অল ওভার কাজ করা। এটাকে আমরা অ্যাশ বলে থাকি ডিজাইন।
এটা রেট কত বলে দিন, একটু রেটটা বলে দিন।
রেট একই, আমাদের ডিজাইন ভিত্তিক কোনো দাম নেই, 520 টাকা হোলসেল।
আচ্ছা, তাহলে এক একটার এক একটা ডিজাইন দেখাবেন যাতে কাস্টমাররা বন্ধুরা দেখতে পারে।
জি, এটারই 6টা করে কালার আছে। ওড়না দেখছেন পুরো 5.5 হাত।
জি আচ্ছা, ঠিক আছে।
এবং এটা এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, বাংলাদেশে সর্বপ্রথম আমি তৈরি করেছি ইনশাল্লাহ।
জি
এটা আপনারা দুইটা জামার স্বাদ একসাথে পাবেন, 2 in 1, বেকি টু বক্স। প্রয়োজনে আপনারা এভাবে দিলে হাতে দিয়েও পড়তে পারবেন, আবার প্রয়োজনে নিচে দিয়েও পড়তে পারবেন। বোনেরা, আপনাদের কাস্টমারের অর্ডারে, কাস্টমারের ডিমান্ডে জিনিসটা তৈরি করা। আমার কালারগুলো দেখেন, খুব এক্সক্লুসিভ কালারগুলো, বেকি to box magic 2 in 1।
হ্যাঁ, তাহলে এটা রেট কত টাকা ভাইয়া?
রেট একই 520 টাকা Wholesale price, খুচরা করি না।
কত? 520 টাকা wholesale price. ওকে,
এবং ওনার সাইজ দেখেন বোনেরা, কালারিং সাদা ওড়না বিক্রি করি না আমরা, সাদা ওড়নাগুলো মার্কেটে পেয়ে যাবেন কম, আমরা সাদা ওড়না বিক্রি করি না। বডি কালারিং, ওড়নাও কালারিং।
তো এটা রেট কি ওই 550-ই?
জি 550।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই আরেকটা দেখেন, জয়পুরি স্টাইল, ডিজাইনটা খেয়াল করে দেখেন, ফুল কাজ করা। অন্য অন্য ক্ষেত্রে আমি আবারও বলতেছি, 30 ইঞ্চি কাজ করা পারবেন, আমাদের ফুল অল ওভার কাজ করা। দেখেন জিনিসটা, কথার সাথে কাজে মিল আছে কিনা দেখেন।
এটা রেট ওই সেম একই দাম, 520 টাকা করে রেট।
জি, 520 টাকা, 520 টাকা হোলসেল প্রাইস, 520 টাকা।
এটা কি ওড়না?
এটা ওড়না দেখেন, মার্শাল্লাহ, ওড়না কত বড়,
কয় হাত ভাইয়া ওড়না?
ওড়না পুরা 5.5 হাত।
5.5 হাত।
জি,
জি আচ্ছা ঠিক আছে ভাই, আর কি দেখাবেন?
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, টিউলিপ ফুল বলে থাকি এই ডিজাইনটা।
জি,
দেখেন প্রত্যেকটারই 6টা 8টা 10টা করে কালার হবে। খেয়াল করে দেখেন, ফুল অল ওভার কাজ হবে,
এটা রেট কি সে একই দাম 550?
একই দাম, একই দাম। আমাদের ডিজাইন ভিত্তিক কোনো দাম নেই। আমাদের এখানে প্রায় 50টা ডিজাইন পাবেন, রেটের বেলা সিন।
ও 520 টাকা।
জি, হোলসেল, not for retail.
ও আচ্ছা ঠিক আছে, wholesale price।
আমরা রিটেল করি না, সব হোলসেল করি।
আচ্ছা ভাইয়া, এইদিকে আপনাদের এদিকে ওখানে অসংখ্য থ্রি পিস দেখা যাচ্ছে, এগুলো একটু
জি জি, দেখাচ্ছি, একটা আইটেম আগে শেষ করি, আরেকটা আইটেম দেখান। দেখেন এই আরেকটা আইটেম দেখেন, গোলাপ, ফুল অল ওভার কাজ করা। এটার ওড়না হলো গিয়ে বক্স করা, চতুর্দিকে একটা বক্স পাবেন। দেখেন ওড়নাটায় সাইজ দেখছেন, মার্শাল্লাহ, পুরা 5.5 হাত।
কত সাইজ?
নামাজি মানুষের জন্য খুবই আরামদায়ক, নামাজ পড়তে পারবে বোনেরা। ওইদিকে খেয়াল করে আমরা কাপড় তৈরি করি, ঠিক আছে। রং কস সব গ্যারান্টি, 520 টাকা করে হোলসেল।
520 করে।
এখানে কিছু আমাদের আইটেম আছে ব্লক, যা অনলাইনের জগতে খুব সারা জায়গা, যেটা প্রয়োজন বলবেন। এখানে আছে তাঁত, তাঁতের মধ্যে অর্গেন্ডি, চেক, জামদানি গলা করা, জয়পুরি কিছু টার্সেল করা আছে, ঠিক আছে। তারপর
আচ্ছা ভাই, এই যে এখানে দেখা যাচ্ছে আপনার কাজ করা, হাতের কাজ করা,
হাতের কাজে, যশোরের হাতের কাজে থ্রি পিস, এগুলো নিতে পারবেন আপনি 750 টাকা করে।
এগুলো 750 করে।
জি
জি ভাইয়া দেখেন, আপনিও দেখাতে পারেন, ভাইয়াও দেখাক, সমস্যা নাই।
জি,
সম্পূর্ণ পুরাটাই তো কাজ করে না ভাইয়া?
এগুলো নিতে পারবেন। জি, এগুলা যশোর হাতের কাজ করা। এটা হলো জামা ফ্রন্ট সাইড, এটা পেছনটা হলো হাতায় দেওয়া আছে। দেখেন ওড়না এবং সেলোয়ার এগুলোর কন্ট্রাস্টই হয়। এগুলো ওড়না, এগুলো নিতে পারবেন আপনি 750 করে।
750 করে হোলসেল প্রাইস।
জি, Wholesale price.
কয় হাত এটা?
এগুলা 5.5 হাতই, কিন্তু ওড়না এগুলো একটু চিপাই হয়।
আচ্ছা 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 ঠিক আছে, এগুলোর রেট কত একটু আইডিয়া দেন একটু মোটামুটি।
এটা এভাবে আর এগুলো হবে ফেরদৌস লোন। ফেরদৌস লোন নিতে পারবেন না বোনেরা আপনারা 420 টাকা ডিজিটালগুলা।
420 টাকা করে। আচ্ছা ঠিক আছে। আর তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে ভাই, এগুলা কি?
এখানে কিছু বাটিক আছে বেক্সি, 650, 650, 550 এরকম বিভিন্ন দামের আছে।
এটা রেটটা একটু বলেন, লোয়ার দরকার নেই। আর একটু আমরা যেহেতু ভিডিওটা অনেক বড়, হ্যালো বন্ধুরা, আসলে সময় স্বল্পতার কারণে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আসলে আপনাদেরকে ওইভাবে দেখাতে পাচ্ছি না। আপনারা অবশ্যই বাইরে এই দোকানটা আসবেন, আইসা একবার হলেও ঘুরে যাবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের কলিং বেলটি বাজিয়ে দিন। আর যদি নতুন হয়ে থাকেন